So that white one, blue one is my bus. এটা যাবে Zhangjiajie তিয়ানমেনের যে কাউন্টার ওই পর্যন্ত। আমার ট্রেন হচ্ছে 5টা 22-এ, 5টা 5। সো জাস্ট 15 মিনিট আগে হচ্ছে ওরা ছাড়ছে। The baby looks like a doll. So cute. Hi. <laughs> My one is carriage number 4. R seat number 1, hard sleeper, middle berth. মানে একবারও নিচের বার্থ পাইলাম না।
他进的烟子出的不得烟人。
হোটেলটা হচ্ছে খুবই খুবই ক্লোজ। আমার জাস্ট হচ্ছে ওই metro station C2 exit, C2 exit দিয়ে জাস্ট ক্রস করলে এখানে হচ্ছে হোটেল। এখনো হোটেলে ঢুকি নাই। চেক ইন কটা বাজে করতে পারি এটাই হচ্ছে কথা। So finally I got my room. So এখন রুমের দিকে যাচ্ছি। বেশ অনেকগুলো রুম এবং নিচে দেখলাম যে অনেকগুলো বাংলাদেশি আছে। So here will be my room. Wow, ছোটোখাটো বাট বেশ সুন্দর। TV, air conditioned and so technically আমার এখানে পড়ছে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 2100 টাকার মতন। সো 2100 টাকায় এরকম hotel, not bad. Facilities and everything looks very nice, neat and clean. So one information যেটা আমি আগে কোনো ভ্লগে বা কোথাও আমি জিনিসটা দেখিনি, সেটা হচ্ছে Guangzhou-তে আসার পরে আপনাকে হোটেল চেক ইন করতে সময় হচ্ছে পুলিশ ভেরিফিকেশন করতে হবে। নিয়ার বাই পুলিশ স্টেশনে যায়, সেখানে ইমিগ্রেশন ব্যুরোর সাথে হচ্ছে আপনার পাসপোর্ট অ্যান্ড ডিটেলস ভেরিফিকেশন করতে হবে। জিনিসটা আগে পানি, it's very simple, just আমার পিকচার নিল, অল ডিটেলস নিল, আর পাসপোর্টের ছবি তুললো, আর আমার একটা লাইভ ছবি তুললো। তোলার পরে it's all done. তারা সিস্টেম আপডেট করলো, that's done. Most probably because of the security purpose they are checking those things.
জাস্ট আমার হোটেল থেকে 10 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স, আর তারপর হচ্ছে 2 মিনিটের সময় লাগে নাই। অনেক বাঙালি, অনেক বাঙালি। জাস্ট আমার হোটেলের যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে তো পাসপোর্ট নিয়ে দৌড় দিচ্ছিল এবং I was scared on that time because passport নিয়ে কেন দৌড় দিচ্ছে। পরে সে আমাকে বললো there will be so much line, so that's why she was running. And গেল। ফার্স্টেই আমরা ছিলাম, আমি আর বাকি যত বাঙালি ছিল সবাই সিরিয়ালে, সো আমরা প্রথমে ছিলাম। জাস্ট 2 মিনিট লাগলো, চেক করলো and then give your passport back and that's done. So right now it's time I need have to get fresh, have some food and coffee, and then we'll explore Guangzhou. Finally metro station থেকে ধরে we are Hualinsi metro Buddhist temple metro station পর্যন্ত আসলাম। আর এখন আমরা বেসিক্যালি যাবো Zhangjiajie pedestrian street. এখানে নাকি অনেক ভালো ভালো শপিং টপিং করা যায় চিপ প্রাইসে। সো let's see, বের হই। এটা হচ্ছে exit number E, pedestrian street. এখানে যাওয়ার পর হচ্ছে হাঁটাহাঁটি করে দেখতে হবে, জিনিসপত্র দেখা টাকা যায় কিছু। সো মেট্রো স্টেশন থেকে বের হয়ে ডান দিকে হাঁটলে পরেই, মানে ম্যাপ দেখে মেইন রোডে আসার পরে ডান দিকে হাঁটলে পরে হচ্ছে this is the pedestrian street, all about shopping, different markets and everything. আজকে সানডে, সো সব কিছু একটু লেট লেট খুলতেছে, এখনো সব কিছু ওপেন হয়নি। This is the point, picking point. There is something like food festival আর মেলা টেলা চলতেছে। সবাই হচ্ছে এখানে স্টেক স্টেক বিক্রি করতেছে। That's the statue of this steak. Guangzhou-তে আসার পরে আমি দেখলাম যে অনেক ফরেনার্স, ইনফ্যাক্ট এখানেও দেখলাম যে প্রচুর নাইজেরিয়ান আর আফ্রিকান লোকজন এখানে অনেক। আমার পিছনে হচ্ছে অনেক ফরেনার্স এখানে আসছে। Basically Guangzhou is most about the business, trading and other things. আপনি কম প্রাইসে বিজনেসের জন্য জিনিসপত্র এখানে পাওয়া যাবেন। That's why বিভিন্ন জায়গার লোকজন এখানে অনেক বেশি আসে, অ্যান্ড that's why এখানে আসলে পুলিশ ভেরিফিকেশনটা ইম্পর্টেন্ট।
Sounds very nice. 79, 55-এ দুইটা, 79-এ দুইটা। লটস অফ শপিং মলস, কিন্তু সমস্যা হচ্ছে এর ভিতরে ঘুরে ঘুরে নিজের কেনা। This is down market and this is up market. Kind of fried momos sell করতেছে 15 টাকা, 15 ইয়ানে। So I can't resist myself, একটা নিয়ে নিলাম। Let's see how it taste. That's actually called pedestrian street. চারপাশে অনেক শপিং মল, অনেক ডিসকাউন্ট টিসকাউন্ট দেওয়া দেখতেছি। মানে এখানে ঢুকলে পরে আপনি সারাদিন শপিং করতে করতে আপনার পকেট খালি হয়ে যাবে। স্টিল আপনার মনে হবে যে আপনি কিনি কিনি, আরেকটু কিনি, আরেকটু দেখি, আরেকটু দেখি। It looks very nice. 59 for 2, 59, that means 1000 টাকার মতন। 1000 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। 39-এ complete dress. That's a nice shop. Seems like souvenir shops. I like this dragon. বেশ অনেকটা টাইম ঘোরাঘুরি করা লাগলো ব্যাগের জন্য। যেরকম ফোল্ডেবল ব্যাগ চাচ্ছিলাম সেরকম পাইনি, কিন্তু I got something else which is very convenient for traveling. Basically আমার তো আসলে ট্রাভেলিং এর জন্য দরকার যে ফোল্ড করে রাখা যাবে, পরে হচ্ছে যখন আসলে প্রয়োজন পড়বে সেরকম। I bought it in 99 yuan, so basically it's 1600 টাকার মতন, বাট it's really helpful. আমি যেটা অনলাইন থেকে নিয়েছিলাম সেটা আমার পড়ছিল হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 2500 টাকার মতন। So that's the best. Now I will see something else. So যতই বিকাল হচ্ছে ভিড়ের হাল আরো বেহাল, আরো অনেক বেশি ভিড় জমছে। বুদ্ধিস্ট টেম্পল স্টেশনের আগে খুব সুন্দর একটা পন্ড আছে, এর মাঝখানে আবার দেখি মাছ, ফাউন্টেন স্প্রে চলতেছে, প্লাস এখানে কচ্ছপ আছে বড় বড় বসে আছে। আর এখানে আশপাশে সব হচ্ছে স্টোনের দোকান, রিয়েল স্টোন এগুলোর দোকান, very expensive stones. So right now চলে আসলাম হচ্ছে একটা টয় মার্কেটে। এখানে অনেক মার্কেট, অলরেডি ক্রিসমাসের জিনিসপত্র বেচাকেনি শুরু হয়ে গেছে।
Flower market. হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আমার একদম বিধ্বস্ত অবস্থা। অলরেডি ব্যাগে সব কিছু ভরে নিয়েছি নতুন ব্যাগে। আর এখন একটু এই যে ফ্লাওয়ার মার্কেট, তারপর হচ্ছে টয়েস মার্কেট, এগুলো একটু ঘোরাঘুরি করবো, দেখবো যে আমার এক্সপেক্টেড জিনিসপত্রগুলো পাই কিনা। নর্মালি আমাদের দেশে আমরা পুরান ঢাকার এখান থেকে ফুল টুল সব কিছু কিনি, বাট এখানে থেকে আসলে সব জিনিসপত্রগুলো যায়। এগুলি আসলে ফ্যাক্টরি বা হোলসেলের এরিয়া, খুবই নাইস। পুরো ঢাকার বিসমিল্লা টাওয়ার, সব কিছু আছে এখানে। এখন হচ্ছে One Link toy and accessories market. ভেতরে বেশ huge and it seems very interesting. Of কার বিড়াল কুকুর যেন হারায় গেছে আবার। মানে আমি এখানে আসার পর দুইটা দেখলাম কুকুর যে হারায় গেছে। আরে মানে এরা কুকুর পালে ঠিকই, কিন্তু কুকুর কিভাবে হারায় যায় পাহাড়ের উপরে দেখলাম, আর এই যে এখন দেখলাম। আর রাস্তায় আমরা দেখছিলাম একটা ক্রস করতে যেয়ে ব্যথা পাচ্ছিল। এই বড় পুতুলগুলো মাত্র 30 ইয়ান, that means 510 টাকা করে। ছোটগুলো আরো কম। So it's a full Barbie set. 500, 600, 1000-এর মধ্যে আপনি বড় বড় ডলগুলো পেয়ে যাবেন। আর এগুলি সব 10 করে, মানে 170। That light shop is seriously very nice and I love this. Wow. And it's just a fan, but you'll see something. সবগুলো light and everything is prepared for Christmas. Those lights are really, really amazing. হাঁটতে হাঁটতে বেশ অনেকখানি চলে আসছি, মোটামুটি 20 মিনিটের মতন, 30 মিনিটের মতন হাঁটলাম। আর এখানে দেখতে পাচ্ছি এটা একটা স্টেশন, যেখান থেকে হচ্ছে ওই ক্যান্টন টাওয়ারের যে ক্রুজটা যায় নদীর সাথে রাউন্ড ট্রিপের, এই ক্রুজেরই। I don't know, it's suppose to be very expensive, but এখনও আমার একটা কাজ বাকি আছে, তো ওটাকে শেষ করব, তারপরে দেখবো যে should I go there or not. Finally metro দিয়ে চলে আসলাম ক্যান্টন টাওয়ারে। This is the iconic place of Guangzhou. That's looking very amazing. আশপাশে মোটামুটি অনেক লোকজন।
সিস্টেমটা বেশ সুন্দর, সবাই মানতেছে বলে হচ্ছে এই জিনিসটা হচ্ছে। সবাই দাঁড়ায় আছে, রেড লাইট। আর এখানে তো গেটই ক্লোজ করে দিচ্ছে, সো গেট ওপেন হবে, তারপর ওই পাশে যেতে পারবে। আর ওই পাশে হচ্ছে নদীটা। Place to see. আসলে এই জায়গা না আসতে পারে Guangzhou-র ফিলিংসটি আসবে না। It's almost like Shanghai. যদিও সারাদিন দৌড়াদৌড়ি করে আমার হালত পুরো বেহাল অবস্থা, that's the beauty. সারাদিন দৌড়াদৌড়ি করে আমার পা পুরো একদম ব্যথা করতেছে, মানে পা ফেলতেই ব্যথা করতেছে, বাট কিচ্ছু করার নাই। That's the thing, আসলে পরে হাঁটতে হবে, হাঁটা ছাড়া উপায় নেই। শিপে ঘোরা যায়, কিন্তু আমার তো আসলে শেষ পরিমাণ সময় আর হলো না। It looks beautiful. It's a really big cruise. আর ওইদিকে যে ইটা আছে, I don't know কীভাবে করছে, যে সামনের দিকে যে ব্রিজটাতে 3D মানে ভিডিও চলতেছে। Amazing. I like this colour, মানে রেইনবো টাইপের কালারে হচ্ছে সিঙ্ক্রোনাইজ হচ্ছে। সো পার্ল রিভার নাইট ক্রুজে যদি আপনি যেতে চান তাহলে আপনার 138, 238 ডিফারেন্ট কাইন্ড অফ প্রাইসেস আছে। তারা এই ট্রিপটা দিবে পুরো ক্যান্টন টাওয়ারের এই পুরো লেকটার ভিতরে। নো, আপাতত এত টাকা দিয়ে আমার যাওয়ার কোনো শখ নেই। So that person is selling Canton টাওয়ারের ওই শোপিসটা। Those are the cruise. Onboarding হচ্ছে, খানা দানা করতেছে। এটা হচ্ছে জেডি। ও, একটা বেবি সুন্দর ক্যান্টন টাওয়ার নিয়ে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে।
ক্যান্টন টাওয়ারের প্রতিটা গেটেই আসলে এই প্রাইসটা দেওয়া আছে, আপনি কোন ফ্লোর থেকে দেখতে চান সেই ফ্লোর ওয়াইজ হচ্ছে এখানে প্রাইস দেওয়া আছে।
সো ভিতরে ঢুকলাম, নিচের ফ্লোর পর্যন্ত যাওয়া যাবে because সেদিক দিয়ে মেট্রো। সো এখানে অনেক shop. Obviously that's going to be very expensive because it's inside Canton Tower.
Here am I, বিধ্বস্ত উইথ ব্যাগস। তো এই বিধ্বস্ত হালের Canton Tower থেকে I am saying bye. আজকে ভোরবেলায় হচ্ছে, আজকে না, বেসিক্যালি আগামীকালকে ভোরবেলায় হচ্ছে আমার ফ্লাইট। সো বাসায় যাব, যাওয়ার পরে হচ্ছে সব কিছু গুছাবো, প্যাকিং করবো। প্যাকিং করার পরে হচ্ছে I'll go back to my country. So this is the closing with lots of bags.